আল্লাহ তাদের বেশি পরীক্ষা করেন যাদের তিনি বেশি ভালোবাসেন। যখন তুমি নিজের রক্তের মানুষের দ্বারা কষ্ট পাও, তখন একবার নবী ইউসুফ আলাইহিসসালামের কথা ভাবো, তিনি আপন ভাইদের দ্বারা প্রতারিত হয়েছিলেন। যখন তোমার বাবা মা তোমার বিরুদ্ধাচরণ করে, তখন নবী ইব্রাহিম আলাইহিসসালামের কথা ভাবো, তার বাবা তাকে আগুনে নিক্ষেপে ভূমিকা রেখেছিল। যখন তুমি সমস্যা থেকে পরিত্রাণের কোনো পথ পাবে না, তখন নবী ইউনুস আলাইহিসসালামের কথা ভাবো, তিমির পেটে আটকা পড়েছিলেন। যখন কেউ তোমাকে অপবাদ দেয়, তখন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা ভাবো, তার নামে পুরো শহর জুড়ে কুৎসা রটনা করা হয়েছিল। যখন তুমি অসুস্থ, ব্যথার যন্ত্রণায় কাতরাতে থাকো, তখন নবী আইয়ুব আলাইহিসসালামের কথা ভাবো, তিনি তোমার চেয়েও বেশি অসুস্থ ছিলেন। যখন তুমি দ্বীনের কোনো বিধান নিয়ে যুক্তি খুঁজে পাও না, তখন নবী নূহ আলাইহিসসালামের কথা ভাবো, তিনি কোনো প্রশ্ন ছাড়াই মরু অঞ্চলে নৌকা তৈরি করেছিলেন। যখন তুমি আত্মীয়, পরিবার, বন্ধু বান্ধব কিংবা অন্যদের উপহাসের পাত্রে পরিণত হও, তখন শেষ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা ভাবো। প্রিয় ভাই ও বোন আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে কঠিন পরীক্ষা থেকেই সবচেয়ে বড় পুরস্কার আসে। যখন আল্লাহ কাউকে ভালোবাসেন, তিনি তাকে পরীক্ষা করেন এবং যে পরীক্ষাগুলো মেনে নেয় সে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে, আর যে অভিযোগ করে সে তার ক্রোধের পাত্র হয়। এই জীবনে দুঃখ কষ্ট থাকবেই, কারণ এটা তো ভোগ বিলাসের জায়গা না, এটি পরীক্ষার স্থান। অভাব, অনটন, বিপদ আপদ, দুঃখ ইত্যাদি ছাড়া ধৈর্য ধারণ করার সুযোগ নেই। তাই আল্লাহ বিপদ আপদ মুসিবত দিয়ে ধৈর্যের পরীক্ষা নেন। হে আল্লাহ, তোমাকে মনে মনে জিকির করার, তোমার প্রতি কৃতজ্ঞ হওয়ার এবং তোমার ইবাদত করার তৌফিক আমাদেরকে দান করো। যেভাবে তুমি সন্তুষ্ট হও সেভাবেই আমাদের পরিচালিত করো।